উনিশশো পঁয়তাল্লিশ সালের আগস্ট মাস দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রায় শেষ সময়। এই সময়ে জার্মান আত্মসমর্পণ করলেও কিন্তু তখনও জাপান আত্মসমর্পণ না করে পুরোদমে যুদ্ধ চালিয়ে যায়। তখন আমেরিকা চিন্তা করলো যে জাপানকে আত্মসমর্পণ করতে বাধ্য করতে হবে। এই জন্য উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই আগস্ট হিরোশিমা লিটল বয় নামক পারমাণবিক বোমা নিক্ষেপ করে, যার ফলে মুহূর্তে সত্তর হাজার মানুষ মারা যায়। তারপরেও যখন জাপান আত্মসমর্পণ করে না, পরবর্তীতে নয়ই আগস্ট পুনরায় আরো একটি পারমাণবিক বোমা নিক্ষেপ করে নাগাসাকিয়, যার ফলে মৃত্যুবরণ করে পঁচাত্তর হাজারের মতো মানুষ, যার কারণ ছিল জাপানকে আত্মসমর্পণ করতে বাধ্য করে। এর পরে পনেরোই আগস্ট জাপান নিঃশর্তভাবে আত্মসমর্পণ করে, যার মধ্যে দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে। আজও সেখানে মানুষ জন্মালে বিকলাঙ্গ হয়ে জন্মে এবং বিভিন্ন সমস্যায় ভোগে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন কি ভিডিও নিয়ে আসবো তা কমেন্ট করে জানাবেন।